হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের এই ব্লগে আমি আপনাদের দেখাতে চাই যে আমাদের ছাদটা, আমাদের ছাদে এসে গেছি। এই ছাদেই আজকে ব্লগ শ্যুট হবে। তো চলো, এখানে আমাদের পাখিটা আছে, রোদে বসে আছে। তো বন্ধুরা, ঠান্ডাটা অনেক কমে গেছে, আর তাই একটু ছাদে এসেছি রোদ খেতে। এই দেখুন বন্ধুরা, কিছু ফুলের গাছ। তোমরা বলতে পারো এটা কোন ফুলের গাছ? আমি নামটা বেশ জানি না, তাই জিজ্ঞেস করছি। আর এই দেখো, আর এই দেখো বন্ধুরা, ঠিক পাশেই বেল গাছ, আর কিছু বেল হয়েছে। এ হাত দিয়ে ধর, এ হাত দিয়ে ধরা যাচ্ছে দেখুন। আর ওটা হচ্ছে মেন গেট, আর ওর পাশেই আছে মেন রোড। এখান দিয়ে বাস, ট্রাক সব কিছু যায়। এটাই আমাদের কমিউনিকেশন রোড। আর পেছনে কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন। আর ঠিক এই পাশে আম গাছ, কাজু বাদামের গাছ, এখানে কিছু আকাশবাণী গাছ। আর এইটা হচ্ছে সজনে, সজনের ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন।
আর ঠিক ওই দিকে একটা ছোট্ট পুকুর আছে ওই সাইডে। এই রোদের দিকে এসে যাই, না হলে ওই দিকে ঠিকভাবে দেখা যাচ্ছে না, ফেসটা ফেসটা ডাল হয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন নিচের দিকে, নিচের দিকের দৃশ্যটা ঠিক এই রকম। আর এটা আমাদের পুরো ছাদটা। শরীরটা ঠিক নেই, তাই একটু ছাদে উঠেছি, রোদে একটু বেরিয়েছি। গত দুদিন ধরে শরীরটা খারাপ গেছে, তাই ভাল লাগছে না। পাখিটাকেও নিয়ে এসেছি, নিচে ঠান্ডায় বসেছিল, তাই আমি একেও উপরে নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় ট্যাঙ্কি, আর এটা হচ্ছে পুকুরের সাইডের কিছু দৃশ্য।
এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, তাই সূর্য মামাটা এখনও আছে। আস্তে আস্তে ঠান্ডাটাও কম লাগছে, আর রাতের দিকে হয়তো বাড়তেও পারে, কোনো ঠিক নেই।